আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী এমন একটি বিষয় শেয়ার করব যে কারণে মামলা দ্রুত নিষ্পত্তি করা সম্ভব হচ্ছে না এবং মামলায় অতিরিক্ত টাকা ব্যয় করা হচ্ছে। এই ভিডিওটি যদি বেশি করে আপনারা শেয়ার করেন তাহলে কিন্তু আমাদের জমি জায়গা রিলেটেড যে সমস্যা হয়, মামলাগুলো করতে হয়, সেই মামলায় এই ধরনের সমস্যায় আমাদেরকে আর পড়তে হবে না। এই ধরনের সমস্যা নিরসনের জন্য আমাদেরকেই রুখে আসতে হবে। আমি যতই মামলা ফাইল করি না কেন, আমাদের ঢাকা জজ কোর্টের একটা নিয়ম হয়ে দাঁড়িয়েছে যে জারিকারককে অতিরিক্ত টাকা দিতে হবে। কোনো ক্ষেত্রে পনেরোশো, কোনো ক্ষেত্রে কেউ কেউ তিন হাজার, কেউ কেউ তারও বেশি টাকা নিয়ে থাকে অ্যাডভোকেটের কাছ থেকে সমন জারি করানোর জন্য। আপনারা মনে করতে পারেন যে আমরা দিই বলে তারা নিই, তারা নেয়, এটা কিন্তু ভুল কথা। তারা চেয়ে নেয়। যেখানে তাদের একটা বেতন রয়েছে মাসিক, এটা তাদের প্রফেশন, তারপরেও তারা আইনজীবীর কাছ থেকে এবং ক্লায়েন্টের কাছ থেকে টাকা চেয়ে নেয় বড় একটা অ্যামাউন্ট শুধুমাত্র সমন জারি করানোর জন্য। এই টাকাটা না দিলে তারা সমন জারি করাবে না, তারা লিখবে খুঁজে পায়নি। এইভাবে মামলার ডেট কিন্তু বাড়ে। যখন সমন জারি হয় না তখন জজ সাহেব কিন্তু আরও একটি ডেট দেয় সমন জারি করানোর জন্য, এসআরের জন্য, তদবিরের জন্য। সেই ডেটেও সমন যদি জারি না হয়, টাকা না দিলে, তখন মামলা এইভাবেই চলতে থাকে। এক সমন জারি করতেই অনেক সময় দুই তিন বছরও লেগে যায়। তাহলে মামলা দ্রুত শেষ হবে কি করে? এই দ্রুত শেষ করার জন্যই কিন্তু আমরা বাধ্য হয়ে টাকা দিয়ে থাকি। যেখানে আমাদের তাদেরকে কোনো টাকাই দেওয়ার কথা না, সেখানে একটি সমন জারির জন্য তারা তিন হাজার টাকা পর্যন্ত জোর করে দাবি করে নেয়। শুধু আইনজীবীর কাছ থেকে নেয় না, ক্লায়েন্টের কাছ থেকেও নেয়। সমন জারির ওখানে যেয়ে উপস্থিত হয়ে ক্লায়েন্টকে ফোন করে যে আমাদেরকে এত টাকা দিতে হবে, নয়তো আপনার সমনটি জারি করব না। এই ধরনের অনিয়ম দুর্নীতি যদি আমরা কমাতে না পারি তাহলে আমাদের মামলা করতে তো খরচ লাগবেই। আইনজীবী যে টাকা দিল জারিকারককে, আইনজীবী কার কাছ থেকে নিয়ে দেবে? ক্লায়েন্টের কাছ থেকে নিয়ে দেবে। নিশ্চয়ই নিজের পকেট থেকে কখনোই আইনজীবী জারিকারককে টাকা দেবে না। আবার মামলা দ্রুত শেষ করতে হলে অনেক সময় পরবর্তী ডেটের আগে নথি উপস্থাপন করে কিছু কাজ করা যায়, যেগুলো মামলার কাজ জরুরি। এখন এই কাজগুলো করতে হলে যে আমি নথি উপস্থাপন করব, নথি উপস্থাপনের জন্য দরখাস্ত দিয়ে কি দেখা যায় জানেন? সেরেস্তাদারের ওখানে নথিটা খুঁজেই দেয় না টাকা ছাড়া, বলে নথি পাচ্ছি না। কেন পাওয়া যাচ্ছে না? কিছু খরচ দেন, খুঁজে দিই। একশো দুইশো টাকা দিতে হবে, তারপরে তারা নথিটা খুঁজে দেবে। নথি তাদের সামনেই থাকে, কিন্তু তারা দেয় না টাকা ছাড়া। একটা মামলার একটা আবেদনের জন্য আমি একটা নথি তিনবার উপস্থাপন করেছি, তাদেরকে তিনবারই টাকা দিতে হয়েছে। এই ধরনের কারণেই কিন্তু মামলা দ্রুত নিষ্পত্তি হয় না এবং মামলার খরচ বেড়ে যায়। আমাকে তো সরকার দায়িত্ব দিয়েছে, আমার এটা তো জব, তাহলে আমি কেন এই জব করার জন্য বাড়তি টাকা নেব? একটা নথি এক একটা নথি দিতে যদি আমি দুইশো টাকা নিই, এরকম দিনে যদি আমি দুইশোটা, একশোটা, পঞ্চাশটা নথি যদি দিয়ে দিই, তাহলে কত টাকা ইনকাম হয়? একজন আইনজীবীরও এত টাকা ইনকাম হয় কিনা সন্দেহ দিনে, যতটা ইনকাম তারা করে। আবার মামলার ডেট একটু আগায় দেব, আপনার মামলাটা দ্রুত শুনানি করার জন্য মামলাটা আগে ডাকবো, এর জন্য কিন্তু তারা টাকা নেয়। ধরলাম টাকা দিলে কাজ দ্রুত হয়, এজন্য আমরা টাকা দেব, কিন্তু সেই টাকাটা কি অ্যামাউন্ট চেয়ে নিতে হবে? যেখানে দেওয়ার কথা দুইশো বা তিনশো, সেখানে আমি যদি একশো দিই, তারা কি বলে জানেন? বলে যে এটা কি, মানে এই টাকা তাদের হবে না, এটা কি? ঘুষ নেবে নেবে, আবার কি শক্ত হাতে নেবে যে এতই দিতে হবে। মানে এটা হচ্ছে ঢাকা জজ কোর্টের অলমোস্ট কোর্টের দৃশ্য, এটা যেন নিয়ম হয়ে গিয়েছে। আমি এটা কেন বলছি আপনাদের কাছে? আমার তো প্রমাণ আছে, আমি ভিডিও সহ দিতে পারবো এই তথ্যগুলো, যে কিভাবে তারা টাকা নেয়, কিভাবে তারা টাকা নেয়, এটা আমি ভিডিও সহ দিতে পারবো, গোপনে ভিডিও করে, যে একটা কাজের জন্য কিভাবে তারা নির্লজ্জের মতো ঘুষ চায়। আমি জারিকারকের কাছে গিয়েছি, টেবিলে সে নেই, চেয়ারে সে নেই, কেন? সে নামাজ পড়তে গিয়েছে। এখন নামাজ থেকে সে আসছে, আসার পরে সে কিনা ঘুষ চাইলো তিন হাজার টাকা, তিন হাজার টাকার নিচে সে জারি করতে পারবে না। আমি পাঁচশো দিয়েছি, পাঁচশো টাকা তার লাগবে না, আপনার মামলার জারি আমি করবো না সমান, আপনি যান, আপনার টাকা নিয়ে যান। বললাম আপনি চান কত, এক হাজার হলে হবে? বলে না, আমার তিন হাজার লাগবে। বুঝতে পারছেন বিষয়টা? কতটা নির্লজ্জ হলে একজন মানুষ নামাজ পড়ে এসে ঘুষের টাকা জোর করে এত বড় একটা অ্যামাউন্ট চাইতে পারে।
বাংলাদেশের এই ঢাকা জজ কোর্টের কথাটা আমি জানি, আমি অন্য আদালতের কথা জানি না, কিন্তু অন্যান্য আদালতেও এ ধরনের কারচুপি হয়ে থাকে। এই ধরনের কারচুপি, এই ধরনের ঘুষ লেনদেনের জন্যই কিন্তু দেওয়ানি মামলা এত দ্রুত নিষ্পত্তি হচ্ছে না। এই যে টাকা খেয়ে কারোরটা সময় আগে দিচ্ছে, যে টাকা দিচ্ছে না তারটা পরে দিচ্ছে, নিয়মের ভিতরে নেই। এই নিয়মের ভিতরে নেই। এই যে জারিকারক আমার কাছ থেকে টাকা খাইলো, অপোজিট পার্টির কাছ থেকে যে টাকা খাবে না তা তো না, সে ওখান থেকেও খাবে। যার কাছে দেবে সে হয়তো আরেকটু টাকা ধরাই দিয়ে বলবে যে আমি নেই বলে জারি হয়নি, এটা লিখে দেন, সেটাই লিখে দেবে। তাহলে এই ধরনের সমাজের এই যে অবনতি, বিশেষ করে ভূমি অফিসগুলোতে এবং দেওয়ানি মামলার আদালতগুলোতে এই যে অবনতি ঘটেছে, এগুলো আমরা দেখেও কিছু বলছি না। আমি বলবো আমার এই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যেন সমাজের সবাই এই ভিডিওটি দেখতে পারে, এই জিনিসটি দেখতে পারে এবং এই জিনিসের বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা দরকার এবং করা হয়। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আমার কাছে যদি কেউ প্রমাণ চায় আমি সেই প্রমাণটাও দিতে পারবো। ইভেন সমন যখন অন্য কোনো জেলার কোর্টে দেয়া হয় তখন তো আরও আরও বিপদ। তখন ওই কোর্টের জেলার সমন যার কাছে দেয়া হলো তার বরাবর আবার তদবির করতে হবে। তদবির মানে কি, তার বরাবর আবার টাকা দিতে হবে, তারপরে চলবে, সমন ফেরত আসবে নতুবা আসবে না। আবার ভূমি অফিসগুলোতে টাকা ছাড়া তো কোনো ফাইলই নড়ে না। আমরা যে মিসকেস করে থাকি নামজারি, অপ অন্য কোনো ব্যক্তি নামজারি করে নিলে আমরা যে মিসকেস করি, সেই মিসকেসের ওখানে তো আরও জটিল অবস্থা, প্রতিটি পদক্ষেপে প্রতিটি অর্ডারে অর্ডারে টাকা দিতে হয়। আবার আপনার আইনজীবী এখনও নিয়োগ করেননি, আপনার বিরুদ্ধে একটা দেওয়ানি মামলা ফাইল হচ্ছে, এখন আপনি এসেছেন ওই মামলার নথিটা একটু দেখার জন্য, সেই দেখার জন্য আপনার কাছ থেকে এবং তার কিছু কাগজপত্র নেওয়ার জন্য, ফটোকপি করে নেওয়ার জন্য আপনার থেকে দুই তিন হাজার টাকাও নিয়ে নিচ্ছে, কিন্তু যেটার জন্য কোনো বড় অ্যামাউন্ট দেওয়ার কোনো কথাই ছিল না। এইভাবে যে আমাদের আদালত ব্যবস্থাকে নষ্ট করা হচ্ছে, এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী হচ্ছে আমরা না, আমরা কিন্তু বাধ্য হচ্ছি টাকা দিতে, কারণ টাকা না দিলে কাজ হবে না। সুতরাং এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।